আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং হঠাৎ একটা বিষয় চোখে পড়ে, আর সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এই যে দেখেন এগুলা কি। আসো ভাইয়া ঘুমায় গেছে, ক্লান্ত হয়ে গেছে। এই ভাইজান, এগুলোর নাম কি? ভেড়া আর কি গাড়ল পার্থক্য আছে?
ভেড়া যেগুলো বলে দেশি ওগুলো আমাদের,
ও, আর এগুলা
এগুলো গাড়ল।
পার্থক্যটা কোথায়?
লেজে।
শুধু লেজ আর শিং। শিং দেখলাম যে একটা বড় একটা ছোট। শিংটা দেখো তো সমান আছে,
ও শিং হয় ছোট বড় হয়।
যেমন এটা শিং বড়, হ্যাঁ এইটাই ছোট,
না এটা ছোট, এটা শিং ছোট, ওইটার বড়।
আরো বড় আছে।
ওই যে
আসো তো দেখি। যেমন এটা শিং নাই, তার মানে এটা কি ও মহিলা পুরুষের মধ্যে পার্থক্য না?
এই গায়ে ধাড়ে
শিং বড় কোনটা ভাইয়া? এই যে গোদা মারবে নাকি? দেখেন এইটার শিংটা কত বড়। আচ্ছা আসো, এবার ছেড়ে দেন। এই দেখেন এই শিংটা কত বড়, এদিক দিয়ে এরকম হয়ে বড় হয়ে এদিক ঘুরে আসছে। তার মানে গরুর শিংয়ের চাইতে বেশি বড়। দেখো এটার নাম কি?
মোট একটা মোট গালল
গাড়ল না?
মোট
কত বড় শিং।
একটা মরতেও পারবে না।
আচ্ছা, ঘাস তো নাই ভাইয়া, কি খাচ্ছে? রেস্ট নিচ্ছে। দূরে থেকে নাও, আসো। মাঠে ঘাস খাচ্ছিল, আর আজকে কিন্তু প্রচণ্ড গরম। এই গরম থাকার কারণে ওরা ঘাস খেয়ে একটু বাগানের ভিতরে আসছে রেস্ট নেওয়ার জন্য। তো এখানে বিশ্রাম নিচ্ছে। আমি প্রথম মনে করেছিলাম যে এখানে কিছু খাচ্ছে, তো এসে দেখি না, এরা হলো সবগুলা মাথা এক জায়গায় রেখে বিশ্রাম নিচ্ছে এই ঠান্ডার মধ্যে, এই বাগানের মধ্যে। তো ভাইয়া এগুলো যে পশম হয়, আপনাদের এগুলোর কি পশম হয় এগুলোতে গাড়লে?
পশম সব কেটে দিয়েছি।
ও আচ্ছা, এই পশম কেটে দিয়েছেন। আমি যতটুকু শুনেছি যে পশম বিক্রি হয়, আপনার কি আমাদের এদিকে বিক্রি হয় না?
না আমাদের এদিক হয় না,
ও, যেমন আপনারা ফেলে দেন না?
ও ফেলে ফেলে দিই আমরা।
যেমন আমাদের দেশের বাইরে কিছু ভিডিও দেখি যে ওরা পশমগুলো সংগ্রহ করে।
এই দেখেন, এটার গায়ে বেশ পশম হয়েছে, কিন্তু খুব বড় না। তো এই গাড়লের মালিকের কাছে জিজ্ঞেস করলাম যে পশম যখন বড় হয় তখন কেটে দেয়, কিন্তু ওরা এটা বিক্রি করতে পারে না। আর এইখানে একটা দেখেন ভেড়া আছে, এর পশমটা কিছুদিন আগে কাটা হয়েছে। এই যে চুল পরশু না, গত পরশু কাটা হয়েছে। চুল কাটলে যেরকম দেখা যায় মাথা, সেরকম দেখা যাচ্ছে। আর ভেড়া এবং গাড়লের মধ্যে একটা পার্থক্য আছে, এই ভাইয়ের কাছে শুনতে পারলাম যে ভেড়ার লেজটা হয় ছোট আর গাড়লের লেজটা হয় বড়। এই দেখেন,
গরুরা উচ্চতায়ও আপনার ছোট হবে।
আচ্ছা এই দেখেন কত বড় লেজ, এই গরুর মতো লেজ। তার মানে এই গাড়লের লেজ হয় বড় আর ভেড়ার লেজ হয় ছোট। আরও একটা পার্থক্য আছে, ভেড়া একটু ছোট হয়, মানে সাইজে ছোট হয়, এবং গাড়ল বেশ লম্বা তাজা হয়। এখানে কয়টা গাড়ল আছে আপনার?
120টা মতো আছে।
এই ছোট বাচ্চা সহ 120টা।
জি জি।
বিক্রি কিভাবে করেন এগুলা?
বিক্রি যখন করি ওই ব্যাপারে আছে, ওদের বললি ওরা এসে।
ও ব্যাপারী এসে এখান থেকে নিয়ে যায় না?
জি জি।
আর দাম কি ছাগলের মতো নাকি কম বেশি হয়?
না, ছাগল শীতে এদের ভালো দাম।
ও ছাগলের চাইতে বেশি দাম। এই ছোট ভেড়ার বাচ্চাটা আমার খুব ভালো লাগতেছে। এইটা আয়
পা থেকে ধরতে হবে না, জি জি, পা থেকে ফেলতে হবে।
পা চেপে না, দাঁড়া দাঁড়া, লাফাস নে।
ধরেন না, দৌড় মারবে।
এই যে এই ভেড়াটা আমার কাছে, এই গাড়লটা আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো সাদা কালো, অর্ধেক কালো অর্ধেক সাদা।